বৃষ্টির দিনে ছাতা নিয়ে বাইরে বেরোতে কিন্তু অনেক বেশি ভালো লাগে, আর বেশি ভালো লাগে বৃষ্টির মধ্যে ভিজতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ইউটিউবের সকল ভাই বোনেরা, আশা করছি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ ভালো আছি। আমিও চলে আসলাম নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে, আশা করি সাথেই থাকবেন। তো আজকের দিনটা ছিল কিন্তু বুধবার, আর কয়েকদিন থেকে টানা বৃষ্টি তো হচ্ছেই হচ্ছেই, তো অনেক পরিমাণে কিন্তু বৃষ্টি হচ্ছে। সকালবেলা কিন্তু বৃষ্টির মধ্যেভাবে রান্নাবান্না খাওয়া দাওয়া হয়ে গেছে, সেগুলো কিন্তু ক্যামেরায় বন্দি করতে পারিনি। তো এখন কিন্তু দশটা বাজে, আর আমি কিন্তু চলে আসলাম একটু বাড়ির নদীর এই পাশে চলে আসলাম বাচ্চাগুলো সহ। তো দেখতেছি বৃষ্টি কতটা হয়েছে, তো অনেক পরিমাণে বৃষ্টি, আর বাচ্চাগুলো কিন্তু আমার সাথে সাথে আছে। আমরা সবাই কিন্তু নদীর পাড়ে চলে গেছি নদী দেখার জন্য। তো নদীতে অনেক বেশি পানি যাচ্ছে, আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন। তো নদীর মধ্যে কিন্তু পানি না থাকলে কিন্তু ভালো লাগে না, আর যখন পানি থাকে, ভরপুর পানি থাকে, দেখতেও কিন্তু অনেক সুন্দর লাগে। কত সুন্দর খোলামেলা একটা কোলাহলমুক্ত পরিবেশ, দেখলেই কিন্তু মনটা জুড়িয়ে যায়। তারপর কিন্তু নদী দেখে আসলাম, আসার পরে কিন্তু এখন সংসারের আমার অন্যান্য কাজ করতে হবে। তো বৃষ্টি তো হচ্ছেই, বৃষ্টি হলেও করার কিছু নেই, আমাদের কাজকর্ম করতেই হবে। তো এখন কিন্তু আমি চলে আসলাম ঘরগুলো গুছানোর জন্য, আর এখন কিন্তু ঘরগুলো গুছিয়ে নিচ্ছি। ঘরগুলো গুছিয়ে নেওয়ার পরে কিন্তু আমার আরও অন্যান্য কাজ আছে, সেই কাজগুলো করতে হবে। তো আসলে আমার কিন্তু অন্য কোনো কাজ নেই, গরু নেই, ছাগল নেই, হাঁস নেই, মুরগি নেই, বা আমার শ্বশুরবাড়িতে কোনো আবাদ পানি সেরকমও কোনো কিছু নেই। তো আমার কাজ হলো সাংসারিক ঘরের ভেতরে যে কাজগুলো সেগুলোই, ঘর গোছানো, ঘর মোছানো, আর আমার বাচ্চা কাচ্চা সামলানো, এগুলোই। তো আমি বিছানাটা কিন্তু ঝেড়ে নিলাম, নেওয়ার পরে এদিক দিয়ে সুকেসটা আমি একটু মুছে নিচ্ছি। তো আসলে আমার যা কিছু আছে সেটা নিয়েই আমি কিন্তু সবসময় ভালো থাকার চেষ্টা করি, আর যেটা আছে সেটাকে সবসময় গুছিয়ে রাখার চেষ্টা করি, পরিপাটি রাখার চেষ্টা করি। যেটা আছে সেটা যদি আমরা সুন্দরভাবে গুছিয়ে রাখতে পারি, পরিপাটি করে রাখতে পারি, তাহলে কিন্তু অনেক সৌন্দর্য, তাই না? তো অনেকেরই ঘরে দেখি যে অনেক কিছু সাজসজ্জা আছে, অনেক সুন্দর ঘর আছে, অনেক সুন্দর বিছানা আছে, অনেক কিছুই আছে, কিন্তু তার ঘরে গিয়ে দেখবেন যে অনেকটা এলোমেলো হয়ে আছে, সব কিছু অগোছালো হয়ে আছে। তো এগুলো কিন্তু আসলে যত্নের অভাবে মানে খুব একটা খারাপ লাগে। আর যখন দেখবেন যে আপনার যেটাই থাক না কেন সেটা যদি আপনি সুন্দর পরিপাটি করে গুছিয়ে রাখতে পারেন, সেটাই কিন্তু সৌন্দর্য বর্ধন করবে, তাই না? তো আমাদের যেটা আছে সেটা নিয়েই আমাকে আমাদেরকে ভালোভাবে রাখার চেষ্টা করতে হবে, পরিপাটি রাখার চেষ্টা করতে হবে। তারপরে কিন্তু আমি ঘরটা একটু ঝেড়ে দিচ্ছি। তো ঘরটা ঝাড়ার পরে আমি কিন্তু এখন ঘরগুলো মুছে নিব।
তো আমাদের ঘরে ছোট বাচ্চা কাচ্চা আছে, সেজন্য কিন্তু আমাদের ঘরগুলো একেবারে মোছা থাকে না। ঘর বিছানা সব কিছু কিন্তু মানে শুধু বালু আর বালু। তো এই হলো আমাদের অবস্থা। যাদের ঘরে ছোট ছোট বাচ্চা আছে তারা তো বুঝতে পারবেন যে আসলে ঘর দুয়ারের কী অবস্থা হয়। তো এইরকম আমারও সারাদিনে যে কতবার ঘর ঝাড়ু দিই, ঘর মানে গুছাই, তার কোনো কিন্তু ঠিক নেই। তো তারপরে করার কিছু নেই, যতবারই অগোছালো হয় ততবারই ঠিক করি। তো কোনো সময় আমি ফেলে রাখি না। তো অনেকে আছে যে বাচ্চাগুলো করতেছে, একটু পরপর করতেছে, তাহলে কেন গুছাবো, ওরা করুক ইচ্ছে মতো। করলেও বাচ্চাদের মন এখনই করবে, আবার এখনই দেখবেন যে বাইরে যাবে। তো সেই জন্য সব কিছু আমি গুছিয়ে পরিপাটি রাখার চেষ্টা করি। আর তারপর রুম থেকে ঝাড়ু দিয়ে বারান্দাটা ঝাড়ু দিয়ে নিলাম। নেওয়ার পরে ময়লা যে থালা বাসনগুলো ছিল তো সেগুলো কিন্তু বাইরে নিয়ে আসলাম আমার ছোট্ট কিচেনটা থেকে। তো কিছু ময়লা কাপড় ছিল, থালা বাসন ছিল, সেগুলো সব কিছু বের করলাম। বের করে একে একে কিন্তু আমি আমার বাথরুমে নিয়ে যাচ্ছি। তো দেখতে পাচ্ছেন এই যে যে ঢুকতেছি সেটা হচ্ছে আমার বাথরুম। তো আমার হচ্ছে দুইটা রুম, একটা দেখতে পাচ্ছেন যে গেটটা একটু খোলা এটা, তারপরে আরেকটা রুম আছে চেয়ারটার সামনে, সেটা কিন্তু তালা দেওয়া আছে, আমার শ্বশুর থাকে সেখানে। আর তার পাশে কিন্তু দেখতেছেন ওটা হচ্ছে বাথরুম। আর তার পাশে যে দেখতে পাচ্ছেন মাটির ঘর, এটা হচ্ছে গোয়াল ঘর। তো এটা আমার ভাসুরের ছিল এক সময়, তারা তো এখন অন্য জায়গায় বাড়ি করেছে আলাদা। আর এই ঘরটা কিন্তু এখনও ভাঙেনি, এখনও আমার আরেক ভাসুর কিন্তু তারা গরু রাখে, এই আর কি ব্যাপার স্যাপার। তো জয়েন্ট ফ্যামিলিতে থাকি, আপনারা বুঝতেই পারতেছেন কি অবস্থা। তো অনেক কিছুই কিন্তু মানে নিয়ে চলতে হয়। তো স্বপ্ন আছে, জানি না কবে কখন মনের ইচ্ছে অনুযায়ী একটা সুন্দর বাড়ি করতে পারবো, আর সেই বাড়িটাকে মনের মতো করে সাজিয়ে গুছিয়ে রাখতে পারবো। জানি না কখনো সেই স্বপ্নটা পূরণ হবে কি না। তো ইনশাআল্লাহ চেষ্টা করছি অবশ্যই একটা সময় সেই স্বপ্নটাকে পূরণ করতে পারবো। তো ভিডিওর এ পর্যায়ে এসে আপনাদের সবাইকে একটা ছোট্ট করে অনুরোধ জানাতে চাই, যারা ভিডিওর এই পর্যন্ত এখনও আছেন, আপনারা এখনও লাইক দেননি, অবশ্যই ভিডিওটিতে লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর ভিডিওর কোনো অংশ, কথা ও কাজ যদি আপনাদের কাছে ভালো লেগে যায় অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আপনাদের সুন্দর মতামত দিতে একদমই ভুল করবেন না। আমরা ইউটিউব ইউটিউব প্ল্যাটফর্মে এসেছি, সবাই সবাইকে ভালোবাসবো, সবাইকে সাপোর্ট করব, তবেই আমরা এগিয়ে যেতে পারবো। আর যে সকল আপুরা আমাকে ভিডিও দেখে সুন্দর সুন্দর কমেন্ট করে, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আপনাদের প্রতি আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি। সবার জন্য অনেক অনেক দোয়া, সবাই সবার স্বপ্নগুলোকে পূরণ করুক, সবাই এগিয়ে যাক, সেই প্রত্যাশাই করব। তো আমি ঘরটা কিন্তু মুছে নিয়ে চলে আসলাম এখন বারান্দায়। আর এখন বারান্দাটা আমি কিন্তু মুছে নিচ্ছি। তো আমি লাঠি দিয়ে কিন্তু মুছি না, আমি সবসময় কাপড় দিয়ে মুছি। তো আমাদের ঘর দুয়ারগুলো কিন্তু একদমই মোছা থাকে না, ছোট বাচ্চা আছে এই কারণে। আর যদি খালি একটু বৃষ্টি হয়েছে তো একেবারে বারান্দা একেবারে গোটাটায় ভিজে টিজে একেবারে শেষ। তো বারান্দার অবস্থা তো একেবারে অনেক খারাপ। তো তারপরেও করার কিছু নেই, সবসময় মুছে টুছে রাখতে হয় এই আর কি। আর এ পর্যায়ে কিন্তু আমি বারান্দাটা মুছে নিচ্ছি। তো কাপড় দিয়ে মুছতে কিন্তু আমার কাছে বেশি ভালো লাগে, আর কাপড় দিয়ে মুছলে কিন্তু সেই মোছাটাও থাকে। আর লাঠি দিয়ে মুছলে কিন্তু সেই মোছাটা মনে হয় যে কিছুক্ষণের কিছুক্ষণের মধ্যে দেখবেন যে আরও অনেক বেশি ময়লা হয়ে গেছে। তো সবসময় কাপড় দিয়ে মুছে অভ্যাস হয়ে গেছে, তো সেই জন্য লাঠিটা আর ভালো লাগে না। লাঠি ব্যবহার করি যখন শীতকাল আসে তখন কিন্তু পানিটা নাড়তে অনেক ঠান্ডা লাগে, সেই কারণে কিন্তু শীতকালে ব্যবহার করি। আর এখন যেহেতু গরমকাল সেই জন্য কিন্তু লাঠিটা আর ব্যবহার করি না, ভালো লাগতেছে না, তো সেই জন্য কিন্তু কাপড় দিয়ে মুছে দিই। আর এখন কিন্তু বিকেল হয়ে গেছে, তো বাইরে অনেকগুলো কাপড় চোপড় আছে, তো রোদ নাই তারপরেও দিয়েছিলাম, তো সেই কাপড়গুলো কিন্তু এখন উঠিয়ে নিয়ে আসতেছি। তো এখন বর্ষাকাল, যখন তখন বৃষ্টি চলে আসে, এখনই রোদ এখনই বৃষ্টি, এই হলো অবস্থা। তো এটাই হলো বর্ষাকালের একটা বৈশিষ্ট্য। আর আমি কিন্তু কাপড়গুলো উঠিয়ে নিয়ে আসলাম। আর এখন সেই কাপড়গুলো কিন্তু আমি ঘরের মধ্যে শুকাতে দেব, কারণ রোদের জন্য কিন্তু বসে থাকলে হবে না। এই পাশে আরও কাপড় আছে, সেগুলোও কিন্তু নিয়ে আসলাম। তারপরে কিন্তু আমার ছোট্ট মামনিটা দুপুরে ঠিক মতো খায়নি, ওকে একটু খাওয়াইলাম। ও বলতেছে আম্মু খিদা লেগে গেছে, ভাত খাবে। তো ভাত খাওয়াইলাম। খাওয়ার পরে এখন কিন্তু মাগরিবের নামাজের পর, আর এখন কিন্তু কিছু কাপড় ছিল শুকনো ফ্যানের তলে দিয়েছিলাম, সেই কাপড়গুলো আমি গুছিয়ে রাখতেছি। তো আজকের মতো এখানেই বিদায় নিব। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবে।